বাজিমা, এটা হচ্ছে সালোয়ারটা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 1000 টাকা, এটা 900। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা, মাত্র 1050 টাকা। অসম্ভব সালোয়ার বানাতে পারবেন, অনেক সুন্দর ফ্রি সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এর চেয়ে সুন্দর আর হয় না, টাকা দিয়ে নিতে হবে। আর আমার এখানে নিছেন মাত্র মাত্র 1050, জান দিয়ে দিলাম, এটা দিয়েছে মাত্র মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1150 টাকা। যার লাগবে খালি নিয়ে, ইনার তো দেয়াই আছে, মাত্র 1050 টাকা। রিং ডিজাইন মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1100 টাকা। যার ছাড়বে না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 12 টাকা। মাখনের উপরে এটাও মাত্র 1100 টাকা। শুধুমাত্র সেলার ভাই বোনেরা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। অনেক সুন্দর প্রাইস, মাত্র 1100 টাকা, 1100 টাকা। এত সুন্দর ড্রেস মাত্র 1100 টাকা। অনেক সুন্দর, 1100 টাকা, 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। আরাম পাবেন, সেল করে আরাম পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1300 টাকা। এখানে ইনার দিয়ে দিছি, ইনার লাগবে না। সবাই।